ও তোমার পিঠে বানানোর এই গোপন টিপস খাইছে রে, এই যে দেখেন দেখেন, আমি তো খেয়ালই করি নি দেখুন। ওকে,
ওই এই তো আমার পিঠে বানানো হয়ে গেছে। দেন এই যে দেখেন একেবারে নরম ভিতরে, কিন্তু কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এখন হলো সকালবেলা, আজকে হইলো আমরা মার বাসায় যাবো। তো অনেক দিন হয়েছে যে মার দ্বারে যাই না, বরিশাল যাবো। তো এই জন্য আমি সকাল সকাল সবকিছু গুছাই গেছাই নিতে গেছি। এই যে এই যে আল্লাহ চাউল নিছি, আতপ চাউল বা আল্লাহ চাউল, আমরা বরিশালের মানুষে আল্লাহ চাউলই কই। তো এই আল্লাহ চাউল নিছি, এই দিয়ে হলো খিচুড়ি রানবো আমি, আর কয়টা পিঠে বানাবো। শহরের মানুষ তো, শহরের মানুষ হলো পিঠে পুডে অনেক পছন্দ করে। গ্রাম দিয়ে পিঠে, এবার গ্রামের যে সমস্ত জিনিস হয় ওগুলো নিলে অনেক খুশি হয়। এই জন্য আমি মার জন্য কয়টা, মা আছে আর ভাই বোন আছে, ওদের জন্য এটা পিঠে বানাইয়ে নিবো। এই জন্য এই জায়গায় আমি চাল নিয়ে নিছি। তো এই আজকে মালপুয়া পিঠে মানে পুয়ো পিঠে বানাবো, এই জন্য এই আল্লাহ চাল নিছি। আমি এই জার দিয়ে এরপর ধুইয়ে গড় দিয়ে রাখবো, পরে হইলো চালগুলো আমি কুটতে নেব। চাউল চাউলের মধ্যে হইলো যে ইয়ে এক্সের কুড়ো, তাহলে ঝাড়িয়ে নেওয়া লাগে। চাউলও শেষ, আতপ চাউল নাই, আবার ধান ভাঙ্গানো লাগবে।
আর বিশেষ করে ওরাও তো আমাদের video দেখে, তা video তে যে আমরা পুরো পিঠে বানাইছি ওই যে দেখছে, দেখে আমি বলছে যে একলা একলা খাও, আমার করে দেবা না না।
হ্যাঁ, এর লেগে কটা পিঠে বানাই নেই।
এই এরপরে কইলাম যে না একলা খামু না, আমি যখন বরিশাল আমু এই সময় লইয়া মনে এই লেগে জান্নাত আজকে চাল ভিজিয়ে নিতে আছে, ওগুলো লাগিয়ে পিঠে বানাই লিয়ে দিয়ে। তো এর আগে যে পুরো পিঠের video দেখছেন আপনারা, জান্নাত কিন্তু খুব ভালো করে পুরো পিঠে বানাইতে পারে, খুব সুন্দর করে।
আজকের মাটির চুলায় বানানোর সময় হবে না, আমি আজকে গ্যাসের চুলাই বয় দিই। কেন হইলে আগে আমি খিচুড়ি বম, খিচুড়িটা রান্ধে এবার এই যে চাউল গড় দিয়ে রাখছি, আর হইলো যে এই ব্লেন্ডার আনছি, চাউল হইলো আমি এবার কুটতে নিমু। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। কারেন্টটা চলে গেল। দারচিনি, এলাচ। এদিকে আমি চাউল, ডাল আর এই আলু এই ধুয়ে নিছি এক লগে দিয়ে দিলাম। চাউল, ডাল, আলু আর হলুদের গুঁড়ো, লবণ। এবার সুন্দর করে চালগুলো টালিয়ে নেই। চাউল ডাল টালিয়ে নিছি সুন্দর করে, একটু পানি দিয়ে দিই। ঢাকনাটা দিয়ে দিলাম, এখন খিচুড়ি হইতে থাক। এই যে চাউল ব্লেন্ডার করি আমি আবার চালটা নিতে এসেছি, কারেন্ট আইয়ে পড়ছে এর মধ্যেই। এভাবে করে যদি গুঁড়ি চালিয়ে নেয় তাহলে কিন্তু পুরো পিঠেটা বেশি ভালো হয়। এই যে খিচুড়ি দেখছো হয়ে গেছে। দেখেন খিচুড়ি কিন্তু আমার হয়ে গেছে। খিচুড়িটা আজকে একটু এরকম লেটকা লেটকাই রাখছি, যে কারণে শুরুতেই আমি ডাইল আর চাউল একলগে কিন্তু ধুয়ে নিছিলাম, ডাইল টালি নেই। এই যে দেখেন রাফসানের আব্বু আবার নাড়া কাটতে লইছে। এই যে এই নাড়াগুলো কাটতে হেয়ে থুইয়ে যাবে বস্তা ভরিয়ে। একদিনের লেগে যাইতেছি আমরা, একদিন না দুই দিনই না, আজকের দিন কালকের দিন দুই দিনই। তো এই দুই দিনের জন্য নাড়া কাটতে রেখে যাইতে এসে। বাড়িতে কেউ আবার নাড়া কাটতে পারবে না, মারও হাতে ব্যথা, আব্বারও হাতে ব্যথা, এরা যাতে একটু দিতে পারে এই জন্যই আমি কোনো জায়গায় বেড়াইতেও যাইতে পারি না। এই একটা গরু, গরু এই গরুর একটা ঝামেলা, আর একটা হইলো আবার রাফসানের মাদ্রাসা। রাফসানের মাদ্রাসা যদি বন্ধ থাকে তখন একটু কোথাও যাওয়া যায়, আর নাইলে না। পোলার পড়ালেখা তো সবাই আগে সব কিছুর ঊর্ধ্বে, যে কারণে আমরা কোথাও যাইয়ে বেড়াইতেও পারি না বা বেড়াইও না, ওইভাবে যাইয়ে আবার আইয়ে পড়ি।
যেদিন যাই এদিন এবার আইব। খিচুড়ি হয়েছে তোমার? খিচুড়ি হয়েছে?
হ্যাঁ খিচুড়ি হয়ে গেছে,
খিচুড়ি তো খাইতেই পারে, খিচুড়ি লাগছে না।
খিচুড়ি হলে খাইতে হইবে। পানি ওদিকে গরম হইতে থাক, আর আমি এদিকে এবার লেগে যে চাউলের গুঁড়ি সেই গোলাইয়ে লই। কটা আটা দিয়ে দেই চাউলের গুঁড়ির মধ্যে। চাউলের গুঁড়ির মধ্যে আটা দিলে হয় কি পিঠেটা নরম হয় ভালো। লবণ দিয়ে দিলাম, চিনি চিনি দিয়ে দিলাম, একটু নারিকেল দিন, অল্প করে দিন।
সবটা মিশিয়ে নেই আমি। এখন আমি এই জায়গায় একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম, অল্প করে দিব। ঠান্ডা পানিটা দিয়ে শক্ত শক্ত করে একটা গোলা গলতে হইবে আগে। এই যে দেন আমি শক্ত একটা গোলা গুলিয়ে নিছি, অনেক শক্ত হয়েছে কিন্তু গোলাটা। এখন আমি এই গোলার মধ্যে গরম পানি দিয়ে দিব, একেবারে ফুটন্ত গরম পানি। এই পানিটা কিন্তু ব্যবহার করবো আমি। অল্প অল্প করে দিতে হইবে, একলগেই সব দিয়ে দিলে হইবে না। অল্প দিলাম, কারণ বেশি হয়ে যাইতে পারে। এই গরম পানিটা দেওয়ার ফলে আর ওই যে চিনিটা দিছি, ওই চিনিটাও কিন্তু গলবে। চিনিটা গললে আরো নরম করবে একেবারে গোলাটা। এই তো আমি পিঠের গোলা গুলিয়ে নিলাম। হ্যাঁ, এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, রেখে এই যে দেন ঠিক এইভাবেই হইবে, এর থেকে ঘন হইবে না আর এর থেকে পাতলাও হইবে না। আমি কিন্তু পিঠে ভাজতে চলে আইলাম। এই যে কড়াইতে তেল লইয়ে আইছি, তেল দিয়ে দিলাম। আর ঘরে হইলো ভাজবো না, ঘরে ভাজবো না কারণ হয়েছে যে কারেন্টটা যায় আয় যায় আয়, এই পর আপনাগুলোকে ভালোভাবে শেয়ারও করতে পারবো না পিঠে ভাজাটা, এই জন্য আমি বাইরে লইয়ে আইছি। ওই
ধাবারও চালায় বুঝছো জানা। এই যে বাইরে দিয়ে অনেক বৃষ্টি হইতেছে, এদিকে আমি এই জায়গা দিয়ে এটা দিয়ে দিছি।
আর এই জায়গায় তেলও গরম হয়ে গেছে। দেই প্রথম পিঠেটা দিয়া কি অবস্থা হয়। এরকম পুরীর মতো পিঠে যে যে বানাইতে চান আমার টিপস ফলো করেন, এরকম পুরীর মতো পিঠেই হইবে। আর ভিতরে নরম, আর নারিকেল দেওয়া যে এত মজা লাগবে পিঠেগুলো যে বলার মতো না।
এই যে দেখেন আমার ক্যামেরাম্যানের পিঠে দিয়ে আগে থামাইছি, ক্যামেরাম্যান পিঠে দেখতে দেখতে ক্যামেরাম্যান লোভ সামলাইতে পারে না, এর লেগে ক্যামেরাম্যানের আগে দিয়ে থামাই লইছি। পিঠে
দেন ভিতর ভাই পিঠে বাজে আর আমার বাইরে নামাই দিছে, বাইরে ভাই ভিজি। কি মনে করেন পিঠে একখান দিয়া হাতে বাইরে নামাই দিছে সাথে লইয়া, এই বৃষ্টির মধ্যে বাইরে ভাই ভিজি আর এই ভিতরে পিঠে বানায়। আমি আগে খাবো না, খাইবে কেটা? আমার ভিজাইতেছে বাইরে ভাইয়া।
হ্যাঁ খাও খাও।
খুব সুন্দর হয়েছে পিঠা। অনেকেই এই pua pitha বানাইতে পারে না, দেখছি আমি। তো যারা বানাইতে পারেন না তারা জান্নাতের এই ভিডিওটা দেখেন, যেরকম যেরকম করছে এরকম এরকম আপনারা করবেন, তাহলে পিঠা এরকমের ফলবে, খুব সুন্দর পিঠা হইবে আপনাদের। ও তোমার পিঠে বানানোর এই গোপন টিপস খাইছে রে, এই যে দেখেন দেখেন আমি তো খেয়ালই করি নি, দেখুন। ওকে,
ওই দেখো,
ও এদিকে ঠিক আছে,
শোনো, এইটা হলো মা যে সময়, মানে আমার শাশুড়ি মা যে সময় মুড়ি ভাজে, এই সময় আমি এরকম করি, এই সময় মুড়িগুলো খুলে যায়।
কিরম করো,
ও
এই গোপন টিপস দেখাই দিছে আপনাদের।
মা শিখাইছে আমার শাশুড়ি
হপ করে গাল ভুলে রে দুই পাশে লেগে পিঠে ভুলিয়ে ওঠে।
না, এটা এমনি বলবে। আমার টিপস ফলো করেন, এরকম পুরীর মতো পিঠেই হইবে। এই তো আমার পিঠে বানানো হয়ে গেছে। দেন কি সুন্দরভাবে ফুলকো ফুলকো পিঠে হয়েছে। তো এরকম যদি পিঠে আপনারা বানাইতে চান, আমার এই টিপসগুলো সব ফলো করবেন, যেইভাবে যেইভাবে বানাইছি ওইভাবে বানাইবেন। আর আজকে হইলো বিশেষ করে এই পিঠে বানানোর কারণেই হয়েছে যে ইয়া আমার মা আর ভাই বোন ওরা আমার এই video দেখছে যে আমি এইভাবে পুরো পিঠে বানাইছি, অনেক সুন্দর করে ফুললে ফুললে উঠছে, ওরা এইভাবে পিঠে খাইতে চাইছে, এই জন্য ওদের জন্য বেশিরভাগ বানানো এই পিঠা। এই মার জন্য নিয়ে যাবো, ভাই বোনের জন্য নিয়ে যাবো।
আর কিছু হইলো যে ইয়া আমার শাশুড়ি মা, তারপর আমার যা আছে, আমার জায়ের একটা ছেলে আছে, আমার শ্বশুর আছে, একজন রাখি যাবো। তা আমি একটা পিঠে ভাঙ্গে খাইয়ে দেখাই আপনাকে পিঠেগুলো কেমন হয়েছে। যে একটা নিলাম পিঠে, এই যে দেখেন একেবারে নরম, ভিতরে কিন্তু কত সুন্দর হয়েছে, কোনো কাঁচাও কিন্তু নাই। এই পিঠে আমি কিন্তু মিডিয়াম আছে ভাজছি, যে কারণে পিঠে কাঁচাও রয় নাই। এভাবে পিঠে বানাইলে কিন্তু খাইতে অনেক মজা হইবে। তা আমি একটু খাইয়ে দেখি। বিসমিল্লাহ। সবাই খাওয়াই গেছে, আমি খাইতে পারছি। দারুণ হয়েছে, মিষ্টি লবণ সবকিছু পারফেক্ট। আর নারকেলটাও মনে পড়তেছে, চাবানো চাবানো খুবই ভালো লাগতেছে। তো আজকে আর video বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।